আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রিত্ব আমলে তার তোষণের রাজনীতি এবং পুলিশকে যেভাবে মাইন্ডসেট করে দিয়েছেন তিনি, অর্থাৎ হিন্দুদের সমস্ত ধর্মীয় তাদের যে অনুষ্ঠান, পূজাপাঠ, রীতিনীতিতে বাধা দিতেই হবে, এবং সেই বাধা দেওয়ার কাজটা আমরা যদি গত 8-10 মাসের চিত্র দেখি, তাহলে দুর্গাপুজো থেকে শুরু করে রামনবমী পর্যন্ত তার অনেকগুলো চিত্র আমাদের চোখের সামনে এসেছে। ঠিক একইভাবে দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, বেলডাঙ্গার কার্তিক পুজো, নগর উখড়া বা যোগমায়া দেবী কলেজের সরস্বতী পুজো, তারপরে রামনবমী এবং অন্নপূর্ণা পুজো গেছে, এখন রথযাত্রা। 629 বছর ধরে প্রভু শ্রী জগন্নাথ দেব, প্রভু শ্রী বলরাম, মাতা সুভদ্রা রানীর রথযাত্রা উপলক্ষে মালদা জেলার জালালপুরে যে রথ মেলা অনুষ্ঠিত হয়ে আসছে, এবারে মমতা পুলিশ মানে মুসলিম লীগ 2 পুলিশ, যারা মোহাম্মদ আলী জিন্নার দেখানো পথ বয়ে নিয়ে যাচ্ছে, সুরাবর্দির দেখানো great Calcutta killing, Noakhali killing, আর আজকে যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ আত্মীয় মোল্লা ইউনুস ঢাকাতে দুর্গা প্রতিমা, দুর্গা মন্দির, শুধু মন্দির ভাঙা নয়, প্রতিমাকেও বুলডোজার চালিয়ে দিয়েছে। ঠিক একইভাবে জালালপুরে এবারে 629 বছরের রথযাত্রা, রথমেলা করতে দেওয়া হবে না, যার উল্লেখ বেণীমাধব শীলের পঞ্জিকাতেও আছে। আপনারা দেখুন, যদিও তৃণমূল সংস্কৃতিতে পঞ্জিকা শাস্ত্র মানেন না, মুখ্যমন্ত্রী মানেন না, আর তার বাহনরা তো মানার প্রশ্নই নেই, কারণ মুখ্যমন্ত্রী পিতৃপক্ষে দুর্গাপূজা উদ্বোধন করেন, বিজয়া দশমী মহরমের জন্য ডেট পরিবর্তন করেন, সব অনেক কাণ্ড করেছেন তিনি 14 বছর ধরে।
এক বছর দুর্গাপূজার বিজয়ের ডেট পরিবর্তন করেছিলেন মহরমের মিছিল যাওয়ার জন্য, এবং লাগাতার 10-12 বছর ধরে পিতৃপক্ষে ফিতা কাটতেন। আমাদের বারে বারে খোঁচাতে গত বছর থেকে একটু সংযত হয়েছেন, বুঝেছেন যে ওদিকে 30% যদি এক হয়, এদিকে 70%ও ক্রমেই ঐক্যবদ্ধ হচ্ছে, এটা বুঝেছেন। এবং তিনি কার্নিভালের নামে যেটা করেন সেটাও দুর্গাপূজা বা হিন্দু সংস্কৃতির উপরে সঙ্গে মানানসই নয়। ওনারা চান যে কালচারাল প্রোগ্রাম হবে, পুজোর আবার পঞ্জিকা কোথায় লাগবে, শাস্ত্র কেন, পুরোহিত লাগবে কেন? এইটা হচ্ছে ওনাদের রীতি। ওনারা এই জন্যই মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, রাম মন্দির উদ্বোধনের দিন মিছিল করেন, সংগতে মিছিল পার্ক সার্কাসে গিয়ে, হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন। এই বেণীমাধব শীলের পঞ্জিকা দেখুন, দেখুন বেণীমাধব শীলের পঞ্জিকা স্ক্রিনে আপনি দেখুন, এর কত বড় অপরাধ। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই বাংলাটা দিয়ে গেছিলেন হিন্দুদের হোমল্যান্ড। 629 বছরে দুর্গা আপনার রথ মেলা বন্ধ করে দিবেন আপনি? যেহেতু জালালপুর বা কালিয়াচক 3, সেখানে হিন্দুদের তো প্রায় শূন্য হয়ে গেছে, হার্ডলি 7-8% হিন্দু আছে, 90-92% দখল করে ফেলেছে মুসলিমরা। এই হচ্ছে পশ্চিমবাংলার চিত্র। এর বাইরেও উলুবেড়িয়াতে, আমি উলুবেড়িয়াতেও রথযাত্রা রুটের জন্য থানায় গেছিল, রিসিভ করেনি এবং ভারবেলি বলে দিয়েছে কোনো নতুন রথযাত্রা হবে না। তো দীঘাতে যেটা হচ্ছে, বাজনা বাজাচ্ছেন আপনারা, ওটা কত বছর ধরে চলে আসছে। উলুবেড়িয়ার রথযাত্রার অনুমোদন দেওয়া যাবে না। আমি এই দুটো ক্ষেত্রে আমার জালালপুরের হিন্দু সমাজ এবং উলুবেড়িয়ার হিন্দু সমাজকে আপনাদের মাধ্যমে বলবো, কালকে আপনারা রথ মেলাও করবেন, রথও বের করবেন, শুনবেন না। আপনাদের যদি গ্রেপ্তার করে, জামিনে মুক্ত করা, জেলে থাকাকালীন আপনাদের সংসার পরিজনকে পাশে দাঁড়ানো, এই কাজটা আমি বা আমরা BJP র কার্যকর্তারা আমরা করব। শুনবেন না। ধর্ম পালনের ক্ষেত্রে, হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে যেভাবে মমতা এবং তার পুলিশ বাধা দিচ্ছে, যা রথেও দুটো খণ্ডচিত্র আমরা দেখালাম, শুনবেন না।
আর 5 তারিখে আমার কাছে পাঁচলা সহ অনেক জায়গা থেকে খবর আসছে যে মহরমের আগে কি সব অনুষ্ঠান হয় আগের দিন থেকে, ওই দিন উল্টো রথ আছে, কোথাও রথের রুট যেন পরিবর্তন না হয় করবেন না, যেখানে পুলিশ আটকাবে সেখানে রাস্তায় বসে বিক্ষোভ করবেন। আমরা আছি আপনাদের পাশে, একদম পরিষ্কার বলছি, শুনবেন না। উলুবেড়িয়ার লোকেদের বলবো, দীঘাতে যে রাজীব কুমার রথে দড়ি টানতে গেছে, আগে দীঘার পারমিশন দেখতে বলবেন। কত বছর ধরে সেখানে রাজীব কুমার দড়ি টানতে গেছে, সঙ্গে বিনীত গোয়েলকেও নিয়ে গেছে, যে অভয়ার মৃত্যুর জন্য প্রধান দায়ী, এভিডেন্স লোপাট করার নেতৃত্ব দিয়েছেন, তাকেও সাথে সঙ্গে করে নিয়ে গেছে। এবং Kolkata থেকে সার্জেন, পুলিশের সার্জেনরা মোটরসাইকেল করে ওখানে গেছে। তাই রথযাত্রা নিয়ে আমরা খুব পরিষ্কার বললাম, এবং সর্বত্র যেন হিন্দু রীতিনীতি মেনে হয়। রথযাত্রা সম্পূর্ণভাবে হিন্দুদের অনুষ্ঠান, হিন্দু রীতিনীতি মেনে পুরীধামের যে অনুকরণ সেই রীতি অনুযায়ী হয়। শ্রী চৈতন্যদেব পুরীধামে একাধিকবার গেছেন, আমরা পশ্চিমবঙ্গের মানুষ ধন্য। সেই রীতি মেনে পুরীধামের ইতিমধ্যে পুরীতে লক্ষ লক্ষ বাঙালি সমাগম ঘটেছে এবং গত কয়েক বছরের রেকর্ড সেখানে ভাঙবে আমরা আশা করি। এবং সাথে সাথে গোটা পৃথিবীব্যাপী শ্রীলা প্রভুপাদা তিনি রথযাত্রাকে শ্রী চৈতন্যদেবের আদর্শে ছড়িয়ে দিয়েছিলেন। প্রায় 100-র কাছাকাছি দেশে রথযাত্রা পালিত হয়। হিন্দু সমাজ সেখানে রথযাত্রায় জয় জগন্নাথ, হরে কৃষ্ণ মন্ত্র, মৃদঙ্গ খঞ্জনি, পূজা পাঠ এবং ধূপ ধুনা, জগন্নাথ দেবের বিশেষ পুরীর অনুকরণে প্রসাদ, একেবারে নিয়ম নিষ্ঠা মেনে যেভাবে হয় সেইভাবে সর্বত্র পালন করুন। রথের মেলাতে সবাই আসবেন, কিন্তু রথের পুজোতে এবং দড়ি টানাতে সনাতন হিন্দু ধর্মের বাইরে কারোরও প্রবেশাধিকার নেই। কোথাও রথের দড়ি টানাতে এবং পূজাতে অন্য ধর্মের, আমরা যেমন অন্য ধর্মের অনুষ্ঠানে আমাদের প্রবেশ থাকে না, আমাদের অন্য ধর্মের নিজস্ব অনুষ্ঠানে যেমন আমাদের প্রবেশাধিকার থাকে না, আমরা শুভেচ্ছা জানাতে পারি, এক্ষেত্রেও আগামীকাল সতর্ক দৃষ্টি রাখতে বলবো পশ্চিমবাংলার রথের আয়োজকদের, হিন্দুদের, যেন কোনো হিন্দু ধর্মের বাইরের কোনো লোক রথের দড়িতে স্পর্শ করতে না পারে। যদি করে থাকে তাহলে তার পবিত্রতা এবং তার যে সনাতন সংস্কৃতি সেটা কিন্তু অনেকাংশেই ক্ষুণ্ণ হবে। ভগবান জগন্নাথ দেব সেটা গ্রহণ করবেন না। এটা আপনাদের আমি স্মরণ করিয়ে দিতে চাইছি। তাই হিন্দুদের রীতি নীতি সংস্কৃতি হাজার হাজার বছরের পদ্ধতি অনুযায়ী হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যতই চেষ্টা করুন না কেন, সেকুলারিজমের নামে, তোষণতন্ত্রের নামে এটা কালচারাল প্রোগ্রামে পরিণত করা, এটা আমরা করতে দেব না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।